Hello everyone, I am Prince Raju, welcome back to my channel. আজকে আমি কোথায় যাচ্ছি জানো? নারায়ণপুর, মানে মাম্মামের বাড়িতে। যেই কারণে আসা, মাম্মামের বাড়িতে জলসা হচ্ছে। গাইজ, নারায়ণপুরের রাস্তার অবস্থা দেখো। চলো মাম্মামের বাড়ির দিকে চলে এসেছি। খুব ফ্রেন্ডস, আলোয় ঝলমল করছে। এটা হচ্ছে নারায়ণপুর মসজিদ। তা তো পুরো ঝলমল করছে আলোটা ভরে। এখানে মিলাদ হবে। তারপর দেখলাম দোকান নেই দোকানে, তাই মামামের বাড়ির সামনে দেখলাম কত দোকান থেকে বাদাম, জিলিপি সব নিয়ে নিলাম। আর সেই যে মামামের বাড়ি, রন আমাকে হ্যালো করে দিল। এবারে রন বাড়িতে ঢুকবো। এবার আমি উপরে উঠে কত হ্যাপি আমি ভাইয়াকে পেয়ে। মামাম তো আমাকে জুতো খুলে দিচ্ছে দেখো। এবারে দুই ভাই দুষ্টুমি লড়াই শুরু। মাম কত কিছু রান্না করে নিল আমাদের জন্য। তারপর ফ্রিজে মিষ্টি, জুস সব কিছু বার করে খেতে দিল। মনে মনে ভাবছি, ভাই চল জলসা থেকে অনেক খেলনা। তারপর তো আমাদের প্রিয় নানু চলে এসছে। নানুকে তো আর ছাড়ছি না, নানু চলো খেলনা দেবে। লোক দেখো গাইস, এত ভিড় এত ভিড় হয়েছে। অনেক দোকান বসেছে গাই, সব দোকানে তো ভিডিও নিতে পারছি না। ভেবেছিলাম কিছু ছোট ছোট ভিডিও শেয়ার করব। ঠিক আছে। আমার অবস্থা দেখো গাইস, ভিজে গেছি একদম। তারপর আম্মু কিছু দোকান থেকে কেনাকাটা করে নিল। এই সেটগুলো আফরিন আর আমায়রার জন্য নিয়েছি। চলো আমার খেলনাগুলো দেখতে থাকো। পুরো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করো। Bye bye, see you friends.